চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পেছনে ভূমিকা অনেকের আছে, কোচ, ক্যাপ্টেন, টিমমেট, যারা সাপোর্টিং স্টাফ প্রত্যেকে আছে। কিন্তু আজকে এমন একজনকে নিয়ে কথা বলবো যে এইগুলোর মধ্যে কোনোটাই নাই মুহূর্তে, কিন্তু তাও তাকে নিয়ে আজকে কথা বলবো। কারণ তাকে নিয়ে কথা না বললে আজকের এই যে স্বপ্নের যাত্রাপথ ভারতীয় দলের, পরপর 2 বছর 3 বছর ফাইনালে ওঠা এবং 2 বছর চ্যাম্পিয়ন হওয়া, 2023, 2024, 2025, এবং এই 2023-এ ফাইনালে হেরে যাওয়া, রানার্স হয়ে সন্তুষ্ট থাকা অস্ট্রেলিয়ার কাছে, 2024-এ সাউথ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ জিতে নেওয়া এবং এই 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে পরাস্ত করে আবার চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা নিজের কাছে রাখা, এর সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে ভদ্রলোক যুক্ত। তো আজকে চলুন তাকে নিয়ে আলোচনা করা যাক। হ্যাঁ, সে যখন প্রথম টেস্টে সেঞ্চুরি করে তখন তাকে বলেছিল, লোকে বলেছিল যে সে নাকি মানে ওয়ান টাইম পারফর্মার। হ্যাঁ, প্রথম ম্যাচ সেঞ্চুরি করেছে ঠিক আছে, কিন্তু মিলিয়ে যাবে ভবিষ্যতে, সে কিন্তু টিকে থাকবে না ক্রিকেটের মাঠে। কিন্তু সে ভুল প্রমাণ করলো তাদেরকে যারা বলেছিল এই কথাগুলো। তারপরে এলো সেই মাহেন্দ্রক্ষণ, যখন শুধু চারিদিকে ম্যাচ গড়াপেটা, চারিদিকে হইচই রব, ফিক্সিং, বহু নামি দামি ক্রিকেটার তাদের ধরা পড়ল। এরকম একটা আনকা ভারতীয় দলকে প্রায় ধুঁকতে বসা একটা টিম, তাকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো এবং বলা হলো চ্যালেঞ্জ নিতে পারবে তুমি? সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে সে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি উইনার হলো এবং ওয়ার্ল্ড কাপে 2003 সালে দলকে ফাইনালে নিয়ে গেল। ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছিলো, কিন্তু লড়াই করেছিল। আবার কিন্তু সে ভুল প্রমাণ করলো। লোকে কিন্তু বলেছিল যে এর দ্বারা হবে না কিচ্ছু, সে কিন্তু করে দেখিয়েছিল। তারপর ইংরেজদের মাটিতে গিয়ে ন্যাটওয়েস্ট ট্রফি জেতা ঐতিহাসিক, লর্ডসের ব্যালকনিতে জামা ঘোরানো, এসব তো আছেই। তারপর হঠাৎ একদিন চ্যাপেল জামানা শুরু হলো, নিজের পায়ে নিজেই কুড়ুল মারলো সেই লোকটা। তোকে বললো, নিন্দুকেরা বললো যে এর আর ফিরে আসা হবে না, এর কেরিয়ার শেষ। সে কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিল এবং রাজার মতো ফিরে এসেছিল। রাজার মতো ফিরে এসে সে কিন্তু দেখিয়ে দিয়েছিল যে তোমরা ভুল, আমি ঠিক। ঠিক তার অবসরের প্রায় 12 বছর পর লোকটা আবার বসলো কোথায়? না, একদম ভারতীয় ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ চূড়ায় প্রধান হয়ে। সে যখন দায়িত্ব থেকে সরে আসবে, তারপর সে চিন্তা করলো বিরাট কোহলির পরবর্তী ক্যাপ্টেন কে হবে। সেই ক্যাপ্টেন বাছার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সব প্রস্তাব আসতে থাকলো।
সে কিন্তু সব প্রস্তাব খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো এবং নিজের সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলো ভবিষ্যতের ভারতীয় দলকে রেডি করার জন্য। সে দায়িত্ব নিয়ে কিন্তু একজনের কাঁধে সেই ক্রিকেট দলের ভার তুলে দিল, তার নাম রোহিত শর্মা। মুড়িওয়ালা মোটা আনফিট একজন প্লেয়ার, তার হাতে দায়িত্ব তুলে দেওয়ায় অনেকে বলেছিল যে হে বাঙালি, আবার এখানেও তো পলিটিক্স করছো, ভারতীয় ক্রিকেটটাকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো তুমি। সে কিন্তু কারো কথা শুনেনি, সে জানতো কোনটা কয়লা আর কোনটা হিরে। তো এখানে 2023 সালে থেকে শুরু করে 2025 সালে এই 3 বছরের মধ্যে যে তিনটে আইসিসি টুর্নামেন্টের ফাইনালে যে দল তুললো ইন্ডিয়া, তার পেছনে কিন্তু রোহিত শর্মার যতটা অবদান, তার উপর ভরসা করার জন্য ঠিক ততটাই কিন্তু অবদান আছে আমাদের প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলির। তো আজকের দিনে এই যে ভারতের জয়ের যে মোমেন্টগুলো, যে বড় বড় আইসিসির ট্রফিগুলো যে ঘরে নিয়ে আসছে ভারতের পেছনে কিন্তু দাদার হাত কিন্তু মানে অনেকটাই কিন্তু তার হাত ছিল রোহিত শর্মাকে ক্যাপ্টেন করার পেছনে। তো তাই জন্য জহুরি কিন্তু হিরে সবসময়ের জন্য চেনে। তাই জন্য হ্যাটস অফ দাদা, তুমি ভালো থেকো আর এইভাবেই ক্রিকেটের প্রতি অবদান রেখে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকে কমেন্ট করে জানান আজকের ভিডিওটা কেমন লাগলো। জয় হিন্দ।